সকালবেলা দল বেঁধে ঘর থেকে লাইন ধরে বের হয়ে মাঠ পাড়ি দিয়ে পানিতে গিয়ে সাঁতার কাটছে হাঁসের পাল। দিনভর পানিতে ভেসে থাকা ধূসর রঙের হাঁসের পালটি সন্ধ্যায় আশ্রয় নেয় ব্রহ্মপুত্র নদের সাথে লেগে থাকা ছোট্ট এই ঝুপড়ি ঘরে। সকালে লাইন ধরে এসব হাঁস বিলের পানিতে নেমে যায়। দিনভর পানিতে ভেসে থাকার পর সন্ধ্যায় আশ্রয় নেয় ছোট্ট খামারে। চর রাজীবপুর উপজেলার কোদালকাঠি ইউনিয়নের মণ্ডলপাড়া গ্রামে ব্রহ্মপুত্র নদের পাড়ে এই খামার গড়ে তুলেছেন স্কুল শিক্ষক রঞ্জু মিয়া। প্রাকৃতিক খাদ্য ছাড়াও প্রতিদিন প্রয়োজন হয় এক বস্তা খাদ্যের। প্রথমে পরীক্ষামূলকভাবে ২৮০টি হাঁস পালন শুরু করলেও বর্তমানে রয়েছে প্রায় ১,০০০ হাঁস।
আমার বাড়িটা একটা বিলের উপরে। আমি পেশায় একজন শিক্ষকতা করি প্রাইভেট স্কুলে। স্কুলের পাশাপাশি আমার ছোটো বোন হঠাৎ করে আমাকে বলল যে ভাই আমাদের বিল ভালো একটা বিল আছে, এখানে আপনি চাইলে হাঁসের খামার করতে পারেন বা কিছু হাঁস যদি দিয়ে শুরু করেন এটা একটা ভালো ব্যবসা। তো আমি বললাম যে তাহলে কিভাবে করা যায়। ও আমাকে আইডিয়া দেয় এবং ওর পরামর্শ অনুযায়ী আমি নেত্রকোনা গিয়ে 300 হাঁস কেনার উদ্দেশ্যে যাই, 281টা হাঁস কিনে নিয়ে আসি। ভালো লোক নিলে আরও কিছু হাঁস বেশি করতে পারলে তাহলে এটা একটা লাভজনক ব্যবসা বলে আমি মনে করি। আমার ব্যবসা শুরু মূলত 1,70,000, 2-1 হাজার এদিক সেদিক আর কি। যারা সফল ব্যবসায়ী তারাও বলছে যে হাঁসের টাকা আপনার ওই সময়ই উঠবে যখন দেখবেন যে আপনার ডিমও নাই। তার মানে হাঁসের টাকা উঠলো, ডিম নাই, লাভ কি? লাভ হলো হাঁসগুলো। যে 200-250 হাঁস যদি তখন আপনি এই কাটা দামে 500 করেও বিক্রি করেন, দেখা যাবে যে আপনার ওই 1.5-2 লাখ টাকা একটা বেনিফিট পাশাপাশি থাকবে। আপাতত 50,000 টাকার মতো মাসে খাওয়া টাওয়া এই সেই দিয়ে থাকে আর কি।
টানা ১৮ মাস ডিম দেয় এই খামারের হাঁস। রঞ্জু মিয়ার খামার থেকে প্রতিদিন ৮০০ থেকে ৯০০টি ডিম সংগ্রহ করা যায়। এমন একটি খামার করার স্বপ্ন নিয়ে এলাকার অনেকেই আসেন, রঞ্জুর পরামর্শ নেন। তাদেরও আগ্রহ এমন খামার করার।
না, আমরা অনেকদিন থেকে দেখতেছি রঞ্জু ভাই এই হাঁস পালতেছে এবং হাঁস পেলে সে অনেকটাই সফল হয়েছে।
রঞ্জু মিয়ার উদ্যোগকে স্বাগত জানিয়ে উপজেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা বলেন, খামার পরিচালনায় যে কোনো পরামর্শ ও চিকিৎসা সেবা সহ সব ধরনের সহযোগিতা করা হবে।
রঞ্জু মিয়ার এই হাঁসের খামারের উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতাল চররাজিবপুরের পক্ষ থেকে যে কোনো ধরনের চিকিৎসা সেবা, ভ্যাকসিন সেবা উনি আমাদের কাছে আসলেই আমরা তাকে দেওয়ার প্রতিশ্রুতি করছি। আর এই খামারটিকেই যদি তিনি আরও বড় পরিসরে করতে চান, তার জন্য প্রয়োজনীয় যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা আমাদের পক্ষ থেকেই উনি পাবেন।
কুড়িগ্রাম থেকে সোহেল রানা স্বপ্নর পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।